দেন আমি আপনাদের নদীর চারপাশে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। খুব দ্রুতই আমরা নদী পার হয়ে যাব। বাতাসটা কিন্তু অসাধারণ লাগে, যেহেতু নদীর মাঝখানেই, আশেপাশে কোনো কিছু নেই। দেন আমরা আজকে এই
বসে যখন দেখতে ওটা কক্সবাজার।
আজকে আমরা কুতুবদিয়া থেকে কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
গত দুই দিন আমরা কুতুবদিয়া ছিলাম, আজকে আমরা কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমরা কুতুবদিয়া থেকে একটি টমটম ভাড়া করে নিয়েছি, যেহেতু আমরা লঞ্চ ঘাটে যাব তাই আমরা এই টমটমটি ভাড়া করে নিয়ে নিচ্ছি। আসলে এখানে তেমন একটা যানবাহন নেই, আপনার কয়েক কিছু হাতে গোনা কিছু ইঞ্জিন গাড়ি রয়েছে এবং বাকি সব কিছু দেখলাম টমটমেই রয়েছে। আর দেখেন রাস্তার দুই পাশে অনেক সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে, কারণ এই দুই পাশে রয়েছে লবণের চাষ হয়। দেখেন রাস্তার পাশে আপনার লবণ উৎপাদনের জন্য বিভিন্নভাবে এটা চাষাবাদ করে থাকে। দেখেন রাস্তার দুই পাশেই লবণ চাষ করা হচ্ছে। আমরা ঘুরে ঘুরে দেখেছিলাম কিভাবে লবণ চাষ করা হয়। আমরা লঞ্চ ঘাটে চলে আসলাম, আমাদেরকে এই জায়গায় নামিয়ে দিবে। দেন আমরা টমটম থেকে পড়লাম। টমটম থেকে নেওয়ার পর আমরা হাঁটা শুরু করে দিলাম এবং আমরা যেহেতু লঞ্চে করে নদী পার হতে হবে, আমরা সময় বাঁচানোর জন্য স্পিড বোট যদি থাকে আমরা স্পিড বোটের মধ্যেই উঠব।
অবশেষে আমরা চলে আসলাম আমাদের সেই লঞ্চ, যেটা শেষ ঘাট ছিল ওটা আবার শুরু।
দেন আমরা সামনের দিকে যাই, দেখি কি পাওয়া যায়।
ভ্রাম্যমাণ ঘাট, এটা হচ্ছে ভ্রাম্যমাণ
আর ঘাস দেখেন এই জায়গায় যতগুলা খাদ্যপণ্য রয়েছে সব কিছু কিন্তু এই নদীপথেই আসে।
আমরা এখন মগবাজার ঘাট থেকে কক্সবাজার ঘাট উঠবো না। যে লঞ্চ লঞ্চ পার
দেখেন নদীপথে আসার পর এই বিভিন্ন যানবাহন এনে
ওই যে
মালামালগুলো নিয়ে যাচ্ছে। দেখেন
লঞ্চে করে সবকিছু নিয়ে আসা হয় না,
দেখেন প্রত্যেকটি গাড়ি কিন্তু লুট করা হচ্ছে।
দেখা যাচ্ছে তো।
আর যত ধরনের পণ্য রয়েছে সব কিছু কিন্তু আসছে। দেখেন চাল, এগুলো হচ্ছে চালের বস্তা।
মানে যত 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 পণ্য আছে সবকিছু এগুলো নিয়ে আসতে হয়।
দেন এখানে বিভিন্ন শ্রমিকরা বিভিন্নভাবেই মালামাল নিয়ে আসছে।
একমাত্র এক একমাত্র বাহন হচ্ছে ইয়েলো।
কিছু দেখেন স্তর স্তর করে সব সাজিয়ে রেখেছে এবং বিভিন্নভাবে শ্রমিকরা এগুলো নিয়ে গাড়িতে লুট করছে। আমরা দেখছি যে কোনো স্পিড বোট পাওয়া যায় কিনা, যেহেতু আমরা কক্সবাজার উদ্দেশ্যে রওনা হয়েছি তাই আমাদের একটু তাড়াতাড়ি যেতে হবে। যত যা যত তাড়াতাড়ি যাব তত আমাদের জন্য ভালো। যাক, একটি স্পিড বোট পাওয়া গিয়েছে, এখন আমরা দেখি এর সাথে একটু কথা বলে দেখি।
দেন আমরা তিন বন্ধু এই স্পিড স্পিড বোটের মধ্যে উঠে পড়লাম। দেখেন আমরা বোটের মধ্যে উঠে বসে পড়লাম। স্পিড বোটটি যেহেতু অনেক দ্রুত চলে তাই আমরা এটি নিয়েছি, কারণ এখন আমরা খুব তাড়াতাড়ি চলে যেতে পারবো। আর এটি অল্প মানুষ হলে ছেড়ে দেয়। আর আপনি যদি লঞ্চে করে এই যে বোটগুলো রয়েছে এমনিতে এই বোটে করে যদি আপনি যেতে চান, এটি সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এরা দাঁড়িয়ে থাকে। এটি ফুলফিল হওয়ার পর এটি ছেড়ে দেয়। আর এটির ভাড়া হচ্ছে আপনার চল্লিশ টাকা করে। স্পিড বোটের ভাড়া একশো বিশ টাকা করে নেয়। দেন আমি আপনাদের নদীর চারপাশে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। খুব দ্রুতই আমরা নদী পার হয়ে যাব। স্পিড বোটে চড়ার মজাই আলাদা, কারণ আমরা বিভিন্ন সময় কক্সবাজারে বা বিভিন্ন পর্যটক এলাকায় গেলেই আমরা এগুলো চড়ার সুযোগটা পাই। আর যেহেতু আমাদের নদী পার হতে হচ্ছে তাই আমরা এই সুযোগটা নিয়ে নিলাম এবং নদীটি, সেই বিশাল নদীটি আমরা এই স্পিড বোটের মাধ্যমে পার হয়ে চলে আসলাম। আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসলাম। আমরা একটু পরেই ঘাটের মধ্যে উঠে পড়ব। দেখেন খুব স্পিডে কিন্তু এই বোটগুলায় চলে, খুব স্পিডে চলছে এবং চারপাশে আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর বাতাসটা কিন্তু অসাধারণ লাগে, যেহেতু নদীর মাঝখানেই, আশেপাশে কোনো কিছু নেই। দেন আমরা চলে আসলাম। দেখেন এইখানে মোটর সাইকেলগুলো পর্যন্ত আপনার লঞ্চে করে নিয়ে যেতে হয়। দেন আমরা এখন লঞ্চ ঘাটে চলে আসলাম এবং আমরা উপরে উঠে পড়ছি। এখানে আপনাদের একটু দেখাই। দেখেন দুইটা লঞ্চ কিন্তু এখান থেকে যাওয়ার জন্য দেওয়া হচ্ছে, কারণ দুইটা দুই ঘাটের মধ্যে যায়। এখন আমরা বাস কাউন্টারে চলে যাব।
গাইস, অবশেষে এশন শেষ, এখন চলে যাব কক্সবাজার।
আমরা বাস কাউন্টারে যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। ঘাটের দুই পাশে অনেকগুলো লঞ্চ রয়েছে এবং বিভিন্ন মানুষ যার যার কাজে ব্যস্ত, কেউ ভ্রমণের কাজে, কেউ নদী পার হয়ে তাদের বাড়িতে যাওয়ার কাজে ব্যস্ত।
কত বাদাম কত?
তারপর আমরা এই জায়গায় বাদাম দেখলাম, আমরা এগুলো নেওয়ার জন্য একটু দাঁড়িয়েছিলাম, কিন্তু দেখা যায় যে এখানে সব বাদামই নষ্ট, কারণ ভালো বাদাম এখানে এরা বিক্রি করছে না, কারণ দেখতে সুন্দর লাগলো বাদামগুলা, নষ্ট, অনেকগুলোই নষ্ট, কারণ বেশিরভাগই বাদামগুলো নষ্ট ছিল। তারপর আমরা আর না নিয়েই চলে গেলাম। দেন এই জায়গায় আমাদেরকে দুজনকে পাঁচ টাকা পনেরো টাকা দিতে হবে। যাওয়ার সময় আমরা ঠিক একইভাবে দুজন গিয়েছিলাম, দশ টাকা দিয়ে গিয়েছিলাম। যেহেতু আমার বন্ধুকে আমাদের সাথে আসছে, আমাদের আসার সময় পনেরোটাও দিয়ে দিচ্ছে। দেখেন কিন্তু এই ফার্স্টে আমি দেখলাম কেউ যদি এই ঘাটটা দিয়ে লঞ্চ নদী পারাপার হয়, আপনাকে লঞ্চের ভাড়াও দিতে হবে আপনার, আবার প্লাস পাঁচ টাকা আপনার ঘাটের ভাড়া দিতে হবে।
গাইস দেখলেন টাকার লেনদেন হলো। আপনি যতবার যাওয়া আসা করবেন ততবার দেখবেন যে পাঁচ টাকা করে দিতে হবে এই ঘাটের মধ্যে। এই পাশে পাঁচ টাকা, ওই পাশে পাঁচ টাকা। যতবার যাওয়া আসা করবেন প্রতিজনকে আপনার। তাহলে এখন কক্সবাজার জন্য রওনা হবো না?
দেন আমরা এখন বাস কাউন্টারে যাব এবং টিকিট করে নিয়ে, যেহেতু আমরা খুব তাড়াতাড়ি কক্সবাজারে যাব, তাই আমরা এখন কাউন্টারেই চলে যাচ্ছি।
তাহলে আমরা এখন কক্সবাজার রওনা হবো। আর কক্সবাজার উপদেশ দিয়ে দেখি যারা কক্সবাজার যাবেন তাদের দেখেন ব্লকে গাড়ি।
দেন আমরা কাউন্টারে চলে আসলাম এবং তিনজনের জন্য আমরা এখন টিকিট করব।
হাতে দিবেন।
আমরা পছন্দ অনুযায়ী সিট নিয়ে নিচ্ছি। এখান থেকে আমাদেরকে কক্সবাজার নিয়ে যাবে। কক্সবাজারে প্রতিজন ভাড়া নিবে একশো সত্তর টাকা করে, কারণ এই গাড়িটা নাকি ডাইরেক্ট গাড়ি, কোনো জায়গায় দাঁড়াবে না। তো ঠিকই কিন্তু পথে পথে বিভিন্ন তাদের কাউন্টারে দাঁড়িয়ে থাকে অনেকক্ষণ গিয়ে। দেন আমরা টাকা দিয়ে দিচ্ছি। এখন আমরা গাড়িতে উঠবো। আমরা গাড়িতে ওঠার জন্য গাড়ির দিকে চলে যাচ্ছে। দেখেন এই গাড়িগুলো মূলত এখান থেকে ছেড়ে কক্সবাজারের উদ্দেশ্যে চলে যায়। আমি বাস কাউন্টারটি আপনাদেরকে পাশে ঘুরে দেখিয়েছি। তারপর দেখেন আমরা কক্সবাজারে চলে আসলাম। এখন আমরা ডলফিন মোড়ে রুম নিয়ে রুমে সব কিছু রাখার পর আমরা সাগর পাড়ে চলে আসলাম এবং আনন্দের মুহূর্তে এই আমরা আজকের দিনটা কক্সবাজারের পর ঠিক পরের দিন আমরা সেন্ট মার্টিন উদ্দেশ্যে রওনা দিব। দেন আমরা আজকে এই কক্সবাজারে আজকের দিনটা আমরা কাটিয়ে দিব এবং পরবর্তীতে আমরা সেন্ট মার্টিন উদ্দেশ্যে।